বাঁধাকপি দিয়ে এই মুচমুচে স্বাদের নাস্তাটি কাউকে একবার খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ আটা ও বাঁধাকপি দিয়ে খুবই মুচমুচে স্বাদের একটি নাস্তা তৈরি করে দেখাবো। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট এলে আপনারা খুবই ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন, আর খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটি আটার তৈরি। এই নাস্তাটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই নাস্তাটা আপনারা বাচ্চা কিংবা বড়দের টিফিনেও খুবই ঝটপট বানিয়ে দিতে পারবেন। চলুন তাহলে এখনই আটা ও বাঁধাকপির তৈরি এই মুচমুচে নাস্তার রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমি আশা করছি বাঁধাকপি ও আটা দিয়ে সম্পূর্ণ ইউনিক এই নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ বাঁধাকপি কুচি নিয়েছি। আমি বাঁধাকপিকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি যে পরিমাণের বাঁধাকপি কুচি নিয়েছি তাতে আমি এক কাপ আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করব। বাঁধাকপির পরিমাণ যদি আপনারা বাড়িয়ে নেন সেক্ষেত্রে আটার পরিমাণও বাড়িয়ে নিতে হবে। এবার এগুলোকে একটা সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। চুলার আঁচটাকে কিন্তু আমি এ পর্যায়ে লো হিটে রেখেছি। এবারে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবারে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই সমস্ত গুঁড়া মশলাগুলোকে এক মিনিটের জন্য খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু লো আঁচে রেখেই এগুলোকে ভেজে নেবেন। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রায় এক মিনিটের মতো মশলাগুলোকে ভেজে নেওয়ার পর আমি এখানে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি কুচিগুলোকে দিয়ে দিলাম। প্রথম থেকেই আমি চুলার আঁচটাকে লোতেই রাখবো। এবারে বাঁধাকপি কুচিগুলোকে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর বাঁধাকপি কুচিগুলোকে তিন থেকে চার মিনিটের জন্য এভাবে লো আঁচে ভেজে নিব। এতে বাঁধাকপিগুলো ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, তিন থেকে চার মিনিটের মতো আমি বাঁধাকপিকে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি পানি অ্যাড করে দিব। এখানে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এবারে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হবে, ঝোলটাকে ফুটানোরও দরকার নেই। এখন এখানে আমি অ্যাড করে দেব আটা। এক কাপ পানির জন্য আমি এখানে এক কাপ আটা ব্যবহার করব।
আপনারা ঠিক যতটা পরিমাণ আটা নেবেন এখানে পানিও ঠিক ততটা পরিমাণই ব্যবহার করতে হবে। এখন সবকিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়েও চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে রেখে আটাটাকে সবকিছুর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে না রাখলে কিন্তু আটার ডোটা পারফেক্ট তৈরি হবে না। আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। বাঁধাকপি আর আটা দিয়েও যে এত সুন্দর মুচমুচে নাস্তা তৈরি করে নেওয়া যায় সেটা না খেলে বুঝতেই পারবেন না। যাকেই তৈরি করে খাওয়ান না কেন কেউ কিন্তু বিশ্বাসই করবে না যে এটা বাঁধাকপি আর আটার তৈরি। দেখুন এ পর্যায়ে ডোটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। জাস্ট কয়েক মিনিট লাগে এই ডোটা তৈরি করার জন্য। নাড়াচাড়া করার পর যখন দেখবেন ডোটা এভাবে প্যানের গা ছেড়ে উঠে আসছে তখন বুঝতে পারবেন যে ডোটা একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। এ পর্যায়ে আমি চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিব। চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার এই ডোয়ের প্যানটাকে আমি চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। আমি ডোটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর ডোটাকে আমি হাত দিয়ে এভাবে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আর দেখুন এই ডোটা মাখার সময়ও কিন্তু হাতে একটুও লেগে আসবে না। ডোটা খুব সহজেই স্মুথলি তৈরি হয়ে যায়। তারপর এখানে আমি একটি কাটিং বোর্ড নিয়েছি। এবার এই কাটিং বোর্ডের উপর আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা এখানে নিয়ে নিব। তারপর আমি ডোটাকে এভাবে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে এই ডোটাকে বেলে একটু লম্বা আর পাতলা করে নিচ্ছি। ঠিক এইভাবে করে নিতে হবে। নাস্তাটি বেলে নেওয়া হয়ে গেলে নাস্তাটির চারপাশ এভাবে একটু চৌকো শেপ করে কেটে নিতে হবে। এভাবে কেটে নিলে নাস্তাগুলোকে সাইজ করে কেটে নিতে সুবিধা হবে। দেখুন চার সাইডটা ভালোভাবে কেটে আমি একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি। এবার মাঝ বরাবর আমি কেটে নিব। তারপর সাইড থেকে এভাবে কেটে চৌকো শেপ দিয়ে দিচ্ছি। তারপর এক একটা চৌকো শেপের নাস্তাকে মাঝ বরাবর এভাবে কেটে নাস্তাগুলোকে ত্রিকোণা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেই এই নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো নাস্তা প্রথমেই বানিয়ে রেডি করে নিচ্ছি। নাস্তাগুলো তৈরি করার সময় আমি সাইডের যে বাড়তি অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়েও আমি একই রকম করে নাস্তা বানিয়ে নিয়েছি। দেখুন এখানে আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলোকে একটা সাইডে রেখে দিয়ে অন্যদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আটা। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবারে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি।
আর সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবারে পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করছি। পানিটাকে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে সবকিছুকে মিশিয়ে একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক তেমন বেশি পাতলাও হবে না, আবার তেমন ঘনও হবে না, অর্থাৎ মিডিয়াম লেভেলের একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলোকে ভাজার জন্য চলে যাব চুলায়। এই ব্যাটার তৈরি করতে আমার পানির পরিমাণ লেগেছে হাফ কাপ আটার জন্য হাফ কাপের চাইতে একটু কম পরিমাণে পানি। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপর আগে থেকে বানিয়ে রাখা নাস্তার থেকে একটি একটি করে নাস্তা নিয়ে আমি আটার ব্যাটারের মধ্যে এই নাস্তাগুলোকে একটি একটি করে চুবিয়ে নিয়ে তারপর গরম তেলের মধ্যে নাস্তাগুলোকে ছেড়ে দিব। সবগুলো নাস্তাকেই আমি একই নিয়মে আটার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন, এখানে আমি আরও একটি নাস্তাকেও প্রথমে আটার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিই। একই নিয়মে আমি সবগুলো নাস্তাকেই এভাবে ভেজে নিব। নাস্তাগুলো যখন এক পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে অপর পাশ ভালোভাবে ভেজে নিব। এভাবে করে আমি নাস্তাগুলোকে দুই তিনবার ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একেবারে ক্রিস্পি করে ভেজে নিব। চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেই নাস্তাগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নিচ্ছি। কম আঁচে নাস্তাগুলোকে ভাজলে নাস্তাগুলো খুবই মুচমুচে তৈরি হয়। উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে লালচে কালার করে ভেজে নিয়েছি। দুই সাইডটাই দেখুন খুব ভালোভাবে ভাজা হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একভাবে আমি সবগুলো নাস্তাকেই ভেজে রেডি করে নিব। আজকে আমার এই ইউনিক নাস্তার রেসিপিটি আপনার সবার কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে লিখতে পারেন। দেখুন সবগুলো নাস্তাই আমার ভেজে তৈরি করা হয়ে গিয়েছে। উপরে একেবারে মুচমুচে আর ভিতরে একেবারে সফট এই বাঁধাকপি আর আটার তৈরি নাস্তা বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। আর যে কোনো সসের সাথে এই নাস্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। সকাল কিংবা বিকালের নাস্তায় কিংবা যে কোনো মেহমান আপ্যায়নে আপনারা খুব সহজে ঝটপট এই বাঁধাকপি এবং আটার তৈরি নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের এই সহজ এবং মজাদার নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।